আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিওর হানি সৈয়দপুর ফেসবুক পেজ থেকে আমি Hafez Arif Reza. আজকে অনেকদিন পরে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য উপস্থিত হলাম। আপনারা সকলে অবগত আছেন যে আর কিছুদিনের মধ্যেই শীতকাল চলে আসবে। তো বর্তমানে জলপাই ফুলের মধু সিজন চলছে, জলপাই, বড়ই এই সমস্ত চাকের ফুলের মধুর সিজন চলছে। তো আপনারা যারা শীতকালে মধু নিতে চান তাদের কাছে পরামর্শ থাকবে যে আপনারা এখন মধু নিয়ে রাখতে পারেন। শীতকালেও মধু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ, তবে সেটা থাকবে সরিষা ফুলের মধু, যেটা জমে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই জমা মধুটাকে পছন্দ করেন না, তাদের জন্যই আজকে এই ভিডিওটি, যে শীতকালে যদি আপনারা মধু খেতে চান তাহলে বর্তমানে যে মধুর সিজন, আপনারা এখন থেকে মধু নিয়ে রাখতে পারেন। কারণ শীতকালে আমার কাছে যে মধুগুলো থাকবে সেটা শুধুমাত্র সরিষার মধু থাকবে। কারণ আপনারা জানেন যে আমি মধু স্টক করি না। আমার কাছে আজকে কাটলাম, আজকে 2-3 কেজি 4 কেজি যেটাই হয়, 2-1 দিন 5 দিন 6 দিনের মধ্যে মালটা শেষ হয়ে যায়, পরে আবার অন্য চাক কাটা হয়। তো আমি মধু স্টক করি না, তাজা মধু সেল দিয়ে থাকি। তা আপনারা যারা শীতকালে বিশেষ করে বাচ্চাদের জন্য, মুরব্বীদের জন্য বা আপনারা নিজেদের জন্য মধু নিতে চান তারা অবশ্যই এই সিজনের মধু নিয়ে রাখতে পারেন। কাচের বোতলে রাখলে মধু ঠিক থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।